আসলে রবীন্দ্রনাথের আদি পুরুষদের কথা জানতে গেলে আমাদের চলে যেতে হবে খ্রিস্টীয় প্রথম শতকে। এই সময় যদি আমরা ভারতবর্ষের ইতিহাসের দিকে তথা বঙ্গের ইতিহাসের দিকে দিকপাত করি তাহলে দেখতে পাবো যে বাংলায় তখন বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল অত্যন্ত প্রবল। ফলে সনাতন হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান প্রায় ম্লান হতে বসেছিল। তাই মহারাজ আদিসুর কনৌজ থেকে পাঁচজন বেদজ্ঞ ব্রাহ্মণকে বাংলায় এনেছিলেন বৈদিক কৃষ্টি কালচার সম্পর্কে বাংলার লোককে অবহিত করার জন্যে বা বৈদিক যাগযজ্ঞকে বাংলায় পুনঃপ্রতিষ্ঠিত করবার জন্য। তবে এ প্রসঙ্গে আপনাদের একটা কথা বলে রাখি, এই যে যে আদিসুরের কথা আমি বললাম, এই আদিসুর কিন্তু কোনো ঐতিহাসিক চরিত্র নয়। পরবর্তীকালে ঐতিহাসিকরা মনে করেছেন এই আদিসুরের তথ্য আসলে ভুল, আসলে তারা পাল রাজাদের কথা এখানে বলতে চেয়েছেন। এই প্রসঙ্গে আমার চ্যানেলে বাংলাদেশে ব্রাহ্মণ আগমনের কারণ সংক্রান্ত দুটি ভিডিও রয়েছে, ওই ভিডিও দুটো যদি আপনারা দেখেন তাহলে সম্পূর্ণ ধারণা পরিষ্কার হয়ে যাবে। এই যে যে কনৌজ থেকে বাংলায় পাঁচজন ব্রাহ্মণকে আনা হলো, বাংলাদেশের সকল ব্রাহ্মণদের আদি পুরুষ হচ্ছেন এই পাঁচজন ব্রাহ্মণ। এই কনৌজ থেকে বাংলাদেশে এসেছিলেন এই ঠাকুর পরিবারটিও, তাই এরা আসলে ছিলেন এক কথায় বলা যেতে পারে উচ্চ বংশীয় ব্রাহ্মণ। কিন্তু সময়ের সাথে সাথে বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে এই পরিবারটা মুসলিম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন এবং সমাজে পতিত হয়েছিলেন। আসছি তার বিস্তারিত ইতিহাসে। এই পরিবারের ভবদত্ত নামে একজন সম্ভ্রান্ত লোক ছিলেন, যার পৌত্র অর্থাৎ নাতি ছিলেন রঘুপতি আচার্য। এই রঘুপতি আচার্য তার পাণ্ডিত্যের কারণে কনকদণ্ডী উপাধি লাভ করেছিলেন। এই রঘুপতি আচার্য বা কনকদণ্ডীর বংশধরেরা ছিলেন নাগরনাথ ও দক্ষিণানাথ, অর্থাৎ কনকদণ্ডীর দুজন পুত্র ছিল। তাদের মধ্যে দক্ষিণানাথ ছিলেন অত্যন্ত সৎ ও নিষ্ঠাবান ব্রাহ্মণ। এই সময়ে বাংলাদেশের রাজা ছিলেন রাজা গণেশ। এই রাজা গণেশের কাছ থেকে দক্ষিণানাথ তার পাণ্ডিত্য এবং দক্ষতার কারণে রায় চৌধুরী উপাধি লাভ করেছিলেন। আর তার সাথে সাথে রাজা গণেশ তাকে প্রচুর জায়গির অর্থাৎ জমি জমাও দান করেছিলেন এবং এই সমস্ত জমি জমা পেয়ে তিনি বর্তমান বাংলাদেশের যশোর পরগনায় বসবাস করতে আরম্ভ করেছিলেন এবং তার নাম অনুসারে সেই গ্রামের নাম হয়েছিল দক্ষিণ ডিহি। রঘুপতি আচার্যের অন্য পুত্র যার নাম নাগরনাথ, ইনি ছিলেন নিঃসন্তান। আর দক্ষিণনাথের ছিল চার পুত্র এবং এক কন্যা। দক্ষিণনাথের পুত্রদের নাম যথাক্রমে কামদেব, জয়দেব, রতিদেব ও সুখদেব। এরকম ভাবে দিন চলতে থাকে এবং আস্তে আস্তে বাংলার রাজনৈতিক পট পরিবর্তিত হতে থাকে। ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ইতিহাসে পেয়েছি রাজা গণেশের পুত্র যদু পরিস্থিতির শিকার হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম হয় জালাল উদ্দিন। অর্থাৎ এই গণেশ কিন্তু ছিলেন হিন্দু ধর্ম অবলম্বী আর তার পুত্র গ্রহণ করলো ইসলাম ধর্ম। এর পিছনে আসলে তৎকালীন ভারতবর্ষের তথা বাংলার সামাজিক ইতিহাস বিশেষভাবে দায়ী। এই সংক্রান্ত বিষয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তার মৃত্যুর পরে অর্থাৎ যদুর মৃত্যুর পরে বাংলার সিংহাসনে বসেন ইলিয়াস বংশের শাসক নাসির শাহ। এই নাসির শাহের একজন জায়গিরদার ছিলেন খা জাহান আলী, যার সাথে নাসির শাহের খুব হার্দিক সম্পর্ক ছিল এবং ইনি মূলত বর্তমানে যে আমাদের সুন্দরবন এলাকা, এই সুন্দরবন এলাকার জায়গিরদার ছিলেন। এবং এই খা জাহান আলী যশোরের অনেক বিশিষ্ট ব্রাহ্মণকে তার দরবারে বিভিন্ন উচ্চ পদে নিয়োগ করেছিলেন। এই সমস্ত ব্যক্তিদের মধ্যে অর্থাৎ যাদের তিনি অর্থাৎ খাজাহান আলী তার দরবারে উচ্চ পদে নিয়োগ করেছিলেন, সেই সমস্ত হিন্দুদের মধ্যে অন্যতম একজন হলেন গোবিন্দলাল রায়। এবং এই গোবিন্দলাল রায়ের সম্পর্কে একটি গল্প প্রচলিত আছে যে তিনি নাকি একজন বিধবা মুসলমান রমণীর প্রেমে পড়েছিলেন এবং তাকে বিয়ে করবার জন্য তিনি নিজে ইসলাম ধর্মে দীক্ষিত হন এবং তার নতুন নামকরণ হয় মোহাম্মদ তাহের আলী। এবং এই মোহাম্মদ তাহের আলী ক্রমে ক্রমে একজন কট্টর মুসলমান হয়ে ওঠেন। এই তাহের আলীর সহায়তায় বাংলার নবাব নাসির শাহ যশোরে তিনশো আটটি মসজিদ স্থাপন করেন। মুসলমান সমাজে তাই তার মর্যাদা বৃদ্ধি পায় এবং তাকে পীরের মর্যাদা দেওয়া হয় এবং তিনি পীর আলী নামে প্রসিদ্ধ হন। এই পীর আলীর সাথে সাথে যশোর জেলার চেঙ্গুটিয়ার জমিদার দক্ষিণানাথের বড় ও মেজ ছেলের যথাক্রমে কামদেব এবং জয়দেবের বিশেষ বন্ধুত্ব গড়ে ওঠে। অর্থাৎ আজ যে পীর আলী সে তো একসময় হিন্দুই ছিল, তাই এদের সাথে হিন্দু জমিদার দক্ষিণানাথের পুত্রদের বন্ধুত্ব গড়ে ওঠাটা স্বাভাবিক, কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। এবং দক্ষিণানাথের বড় ছেলে কামদেব এবং মেজ ছেলে জয়দেব এই তাহের আলীর দরবারে উচ্চ পদমর্যাদার কাজও পেয়ে যান, অর্থাৎ চাকরি পেয়ে যান। কিন্তু এখানে বিশেষভাবে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে তার অন্য দুই ভাই অর্থাৎ রতিদেব এবং সুখদেব, তারা কিন্তু এই পীর আলী ওরফে তাহের আলী ওরফে গোবিন্দলাল রায়ের অধীনে কিন্তু কোনোদিন চাকরি করেননি। তারা তাদের পিতার যে জমিদারি, দক্ষিণ দিঘির জমিদারি, সেইখানেই দেখাশোনা করতেন এবং এইভাবেই বেশ চলে যাচ্ছিল। কিন্তু একদিন ঘটলো এক মারাত্মক ব্যাপার। কোনো এক রমজান মাসের বিকেল বেলায় তখন এই পীর আলী বসে বসে তার দুই ভাইয়ের সাথে খোশ মেজাজে গল্প করছিলেন। এমন সময় তার কোনো একজন কর্মচারী তাকে বাগানের থেকে একটা সুন্দর গন্ধযুক্ত লেবু অর্থাৎ গন্ধরাজ লেবু এনে উপহার দিলেন। পীর আলী অর্থাৎ তাহের আলী বা যার আদি নাম ছিল গোবিন্দলাল রায়, তিনি সেই লেবুর ঘ্রাণ নিয়ে ফেললেন আর লেবুর খুবই প্রশংসা করলেন। সেখানে কামদেব এবং জয়দেব উপস্থিত ছিলেন। তারা বলে উঠলেন, এ কি করলেন আপনি? সন্ধ্যার নামাজের আগেই ফলের ঘ্রাণ নিলেন? আমাদের শাস্ত্রে তো বলে ঘ্রাণে ন অর্ধ ভোজন, অর্থাৎ ঘ্রাণেই অর্ধেক খাওয়া হয়ে যায়, আপনার রোজা আজকে গেল। পীর আলী কিন্তু এই পরিহাসকে সহজভাবে নিতে পারলেন না। তখনই মনে মনে তিনি সিদ্ধান্ত করলেন এই দুই ভাইকে উপযুক্ত শিক্ষা দেবেন। এবং এরকম ভাবে দিন যেতে লাগলো। একদিন তার সুযোগও এসে গেল রোজার মাসে। সদ্য সদ্য রোজা শেষ হয়ে ঈদ উৎসব শুরু হয়েছে। তখনকার সময়ে এই সমস্ত জমিদার বাড়িতে মূলত হিন্দু মুসলমান সমস্ত প্রজাদেরই নিমন্ত্রণ থাকতো, কিন্তু তাদের আলাদা জায়গায় আলাদা আলাদা ভাবে রান্নার ব্যবস্থা হতো। এইবারে তাহের আলী ওরফে পীর আলী একটু চালাকি করলেন। তিনি এবারে রাজদরবারের একেবারে পাশেই গরুর মাংস রান্না করবার ব্যবস্থা করলেন এবং আস্তে আস্তে সমস্ত এলাকায় সেই গন্ধ ছড়িয়ে পড়তে লাগলো। ঠিক এইরকম সময়ে কামদেব এবং জয়দেব রাজদরবারে প্রবেশ করলেন। এই গন্ধ তাদের নাকে যেতেই তারা তারা সেখান থেকে পালাবার চেষ্টা করলেন, কিন্তু পীর আলী ঠিক এই সময়টার অপেক্ষায় ছিলেন। তিনি তখনই বলে উঠলেন, আপনাদের শাস্ত্রেই তো বলে ঘ্রাণে ন অর্ধ ভোজন, অর্থাৎ ঘ্রাণের মাধ্যমেই অর্ধেক ভোজন হয়ে যায়, তাই আপনাদেরও তো ভোজন হয়ে গেছে, পালিয়ে আর লাভ কি হবে? কামদেব এবং জয়দেব স্বপ্নেও ভাবতে পারেননি যে এইরকম ভাবে এই পীর আলী তাদের তাদের উপরে প্রতিশোধ নেবে। কিন্তু আর কি করার আছে, তখন অনেক দেরি হয়ে গেছে। দুই ভাইকে জোর করে তখন এই পীর আলী গোমাংস খাইয়ে কলমা পড়িয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করেছিলেন এবং এই দুই ভাইয়ের নতুন নামকরণ করা হয়েছিল। কামদেবের নাম হয়েছিল কামাল উদ্দিন খা এবং জয়দেবের নাম হয়েছিল জামাল উদ্দিন খাঁ। এদের বংশধরেরাই মুসলমান সমাজে পীরালি মুসলমান রূপে পরিচিত হয়। অর্থাৎ তৎকালীন সময়ে সমাজ ব্যবস্থাটা কত ঠুনকো ছিল এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে কত সহজে একজন নিষ্ঠাবান হিন্দু মুসলমান হয়ে যেত বা হয়ে যেতে পারতো বা তাকে বা তাকে মুসলমান বানানো হতো। কামদেব এবং জয়দেব ধর্মান্তরিত হওয়ার পরেও কিছুদিন সুখদেব ও রতিদেবের সাথে এই বাড়িতেই ছিলেন। কিন্তু সমস্যা হলো একসাথে একই বাড়িতে বসবাস করবার জন্য হিন্দু সমাজ থেকে তাদের জাতিচ্যুত করা হলো এবং এরা সমাজে পীরালি ব্রাহ্মণ নামে পরিচিত হন। কামদেব এবং জয়দেব হিন্দু সমাজচ্যুত হলেও খাজাহান আলীর নেক নজরে পড়েন। খাজাহান আলী ছিলেন সুন্দরবন অঞ্চলের জায়গিরদার, সেটা আপনাদের আগেই বলেছি। এই খাজাহান আলী যশোরে কামদেব ওরফে কামাল উদ্দিন খাঁকে এবং জয়দেব ওরফে জামাল উদ্দিন খাঁকে প্রচুর জমি দান করেন এবং এই দুই ভাই ছিলেন প্রচন্ড বুদ্ধিমান। তারা তাদের বুদ্ধি এবং ক্ষমতার বলে এই জমির পরিমাণ দ্রুত বৃদ্ধি করতে থাকেন। এইভাবে তারা আস্তে আস্তে অর্থনৈতিক সমৃদ্ধির চরম শিখরে পৌঁছাতে থাকেন এবং মুসলমান সমাজেও তারা একটা বিশিষ্ট স্থান অধিকার করে নেন। কামাল উদ্দিন খায়ের ছেলে নাসিরুদ্দিন খাঁ এবং জামাল উদ্দিন খায়ের ছেলে জামির উদ্দিন খাঁ উত্তর চব্বিশ পরগনা জেলার হাকিমপুর গ্রামে বসবাস শুরু করেন। এই প্রসঙ্গে আপনাদের একটু বলে রাখি, এই যে যে পরিবারটা, এই পরিবারটা কিন্তু আমাদের বিশেষ পরিচিত। এই পরিবারের পরিচিত নামেদের মধ্যে প্রথমেই আসে মোহাম্মদ আকরাম খাঁর নাম, যিনি ভারত বিভাগের আগে সর্বভারতীয় মুসলিম লীগের সহ সভাপতি ছিলেন এবং পশ্চিমবঙ্গ মুসলিম লীগের সভাপতি ছিলেন। এছাড়া আর একজনের নাম বিশেষভাবে উল্লেখ করা যায়, তিনি হলেন আব্দুল রাজ্জাক খাঁ, যিনি হচ্ছেন প্রথম যুক্তফ্রন্টের মন্ত্রী। যাকগে, এবারে চলুন আমরা একেবারে চলে যাই এই ঠাকুর পরিবারের পীরালি শাখার আলোচনার মধ্যে। অর্থাৎ ঠাকুর পরিবারকে কেন পীরালি ব্রাহ্মণ বলা হতো বা তাদের কেন পীরের সাথে তুলনা করা হতো সেই জায়গায়। আসলে দক্ষিণানাথের দুই ছেলে তো মুসলমান হয়ে গেল, কিন্তু সুখদেব এবং রতিদেব অর্থাৎ ছোট দুই ছেলে হিন্দুই থাকলো, কিন্তু সেটা শুধু নামেই। তারা আসলে সমাজে একঘরে হয়ে গেল। তাদের একমাত্র সুন্দরী বোন রত্নমালার কোনো সুযোগ্য ব্রাহ্মণ পাত্র তারা অনেক সন্ধান করেও খুঁজে বার করতে পারলো না। বিবাহ দেওয়ার জন্য তারা খুবই চিন্তিত হয়ে পড়লেন। শেষ পর্যন্ত মঙ্গলানাথ মুখোপাধ্যায় নামে একজন ব্যক্তি সুখদেবের বাড়িতে এক রাতের জন্য আশ্রয় নিতে এসেছিলেন এবং এই মঙ্গলানাথ মুখোপাধ্যায়ের সাথে সুখদেব তার বোনের বিবাহ দিয়েছিলেন। আসলে এই মঙ্গলানাথকে জমি জমার লোভ দেখানো হয়েছিল এবং একথাও শোনা যায় যে এই বিয়েতে যৌতুক স্বরূপ মঙ্গলানাথকে প্রায় আড়াইশো বিঘে জমি দেওয়া হয়েছিল। এই পর্যন্ত না হয় ঠিকই ছিল, কিন্তু আসলে কি হয়েছিল জানেন? এর ফলে এই মঙ্গলানাথকেও সমাজচ্যুত করা হয়েছিল। অর্থাৎ মঙ্গলানাথও হিন্দু সমাজচ্যুত হয়ে এই পীরালি ব্রাহ্মণের তকমা পেয়েছিলেন। কোন রকমে বোনের বিয়ে তো দিলেন, কিন্তু সুখদেব এবারে চিন্তায় পড়ে গেলেন তার নিজের মেয়ের বিয়ে কি করে দেবেন। এরকম ভাবে দুশ্চিন্তার মধ্য দিয়ে দিন যেতে লাগলো, কিন্তু একদিন তার সুযোগও এসে গেল। এই সময় যশোরে একটা সম্ভ্রান্ত জমিদার বংশ ছিল, যারা মূলত পিঠাভোগের জমিদার বংশ নামে পরিচিত। এই যশোরের পিঠাভোগের জমিদার বংশের ছেলে জগন্নাথ কুশারী একদিন প্রচন্ড ঝড় বৃষ্টিতে ভৈরবী নদীর উপর দিয়ে বজরায় করে যাচ্ছিলেন। কিন্তু এই সময়ে বাংলার এই সমস্ত এলাকায় প্রচন্ড জলদস্যুদের উৎপাত ছিল। এর জন্য তিনি অর্থাৎ জগন্নাথ কুশারী সুখদেবের পিতা দক্ষিণানাথ রায় চৌধুরী প্রতিষ্ঠিত করা কালী মন্দিরে আশ্রয় নিয়েছিলেন। কিন্তু সুখদেব এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তিনি জগন্নাথ কুশারীর কাছে গেলেন এবং তাকে প্রস্তাব দিলেন তার মেয়েকে বিয়ে করবার জন্য। আসলে সুখদেবের মেয়ে ছিলেন ভীষণ সুন্দরী, তাই জগন্নাথ কুশারী তার রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন। কিন্তু এবারও বিপত্তি ঘটল। জগন্নাথ কুশারী তো বিয়ে করতে রাজি হয়ে গেলেন, কিন্তু জগন্নাথ কুশারীর বাবা এই পীরালি বংশের মেয়েকে বিয়ে করবার জন্য তাকে ত্যায্য পুত্র করলেন। তিনি বাধ্য হলেন ঘর জামাই থাকতে এবং শ্বশুর সুখদেব তাকে যশোরের নরেন্দ্রপুরের কাছে বড়পাড়া, যেটা বর্তমানে উত্তরপাড়ার কাছে, অনেকখানি জমি দিলেন। এইভাবে জগন্নাথ কুশারী কুলীন ব্রাহ্মণ থেকে হয়ে উঠলেন পীরালি ব্রাহ্মণ। অর্থাৎ এই পীরালি ব্রাহ্মণের তকমা পেয়ে গেল দক্ষিণানাথের চার ছেলে, তার মেয়ের জামাই এবং তার নাতনির জামাইও। জগন্নাথ কুশারীর ঔরসে রত্নমালার গর্ভে তার চার পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন। এই চার পুত্র সন্তানের মধ্যে চতুর্থ বংশধর পঞ্চানন কুশারী উত্তরপাড়া ছেড়ে পাকাপাকিভাবে চলে এসেছিলেন কলকাতায়। কলকাতার তখন রমরমা অবস্থা, পর্তুগিজ, ওলন্দাজ প্রভৃতি বণিকরা আসবার কারণে কলকাতার দিন দিন শ্রীবৃদ্ধি ঘটছে। পঞ্চানন কুশারী আদিগঙ্গার ধারে গোবিন্দপুরে এসে স্থিত হলেন, অর্থাৎ বসবাস করতে শুরু করলেন। তবে আপনারা যেমন ভাবছেন যে কলকাতার যে রূপ আপনারা তখন দেখছেন ওই অঞ্চলটা তখন সেরকম ছিল না। ওই অঞ্চলটা ছিল মূলত তৎকালীন সময়ে নিচু জাতের লোকেদের বসবাসের স্থান। মূলত ওই অঞ্চলে জেলে, মালো, কৈবর্তরা বসবাস করতেন। কিন্তু তারা যখন উত্তরপাড়ায় ছিলেন বা যশোরে ছিলেন, তৎকালীন সময়ে হিন্দু সমাজের কাছ থেকে তারা কোনো মর্যাদা পেতেন না। তাদের পীরালি মুসলমান তকমা দিয়ে সমাজ থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। কিন্তু এই পঞ্চানন কুশারী কলকাতার এই অঞ্চলে আসবার পর এখানে এসে যথেষ্ট দান ধ্যান করলেন এই সমস্ত গরিব মানুষদের এবং এখানে একটা মন্দির প্রতিষ্ঠা করলেন। ফলে এখানকার মানুষজনেরা এই ব্রাহ্মণ পরিবারের প্রতি বেশ ভক্তি শ্রদ্ধা করতে লাগলেন এবং আস্তে আস্তে পঞ্চানন কুশারী হয়ে উঠলেন পঞ্চানন ঠাকুর। অর্থাৎ যেহেতু ঠাকুর দালান প্রতিষ্ঠিত করেছিলেন তাই হয়তো তাকে ঠাকুর বলে সম্বোধন করা হতো এবং সাহেবদের মুখে আবার এই ঠাকুরই হয়ে গেল টেগর। এবং এই পঞ্চানন ঠাকুরের হাতে টাকা পয়সা আসতেই তিনি আজ যেখানে ফোর্ট উইলিয়াম সেখানে জমি কিনে নিলেন এবং সেইখানে একটি গোলপাতার ঘর তৈরি করলেন। এই গোলপাতার ঘরই হচ্ছে কলকাতায় প্রথম ঠাকুর বাড়ি। এই পঞ্চানন ঠাকুরের বড় ছেলের নাম ছিল জয়রাম। এই জয়রাম ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি করে প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে উঠেছিলেন এবং তিনি বাড়ি বানিয়েছিলেন ধন সায়রে, অর্থাৎ যেটাকে এখন বলা হয় ধর্মতলা, যেটা হচ্ছে কলকাতার প্রাণকেন্দ্র বলা যেতে পারে। এরপরে ঘটনার পরিপ্রেক্ষিতে সিরাজদৌল্লাহ কলকাতা আক্রমণ করেন এবং এই ঠাকুর পরিবারের অনেক সম্পত্তি সিরাজের আক্রমণের পরে নষ্ট হয়েছে। পরে মীরজাফর কলকাতা আক্রমণের ক্ষতিপূরণ স্বরূপ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বেশ মোটা রকমের টাকা ক্ষতিপূরণ দিয়েছিলেন এবং এই ক্ষতিপূরণের টাকা থেকে জয়রামের মেজ ছেলে, যার নাম ছিল নীলমণি ঠাকুর, ক্ষতিপূরণ বাবদ ছ হাজার টাকা পেয়েছিলেন এবং এই টাকা দিয়ে তিনি পরবর্তীকালে পাথুরিয়া ঘাটায় জমি কিনেছিলেন, সেখানে তারা বসত বাড়ি স্থাপন করেছিলেন। এইভাবে দিন যেতে লাগলো এবং বেশ কিছুদিন পরে জয়রামের মেজ ছেলে নীলমণির সাথে তার ছোট ভাই দর্পনারায়ণের সম্পত্তি নিয়ে বিবাদ সৃষ্টি হয় এবং এবং নীলমণি তার ভাইয়ের প্রতি অত্যন্ত বিরক্ত হয়ে সমস্ত কিছু ছেড়ে লক্ষ্মী জনার্দন এবং শালগ্রাম শিলা আর নগদ কিছু টাকা নিয়ে পাথুরিয়া ঘাটার বাড়ি ছেড়ে বেরিয়ে যান।
পরে জোড়াবাগান অঞ্চলের বিখ্যাত ধনী ব্যবসায়ী বৈষ্ণবচরণ শেঠ নীলমণিকে বর্তমানে জোড়াসাঁকো অঞ্চলে দেড় বিঘা জমি দিতে চান বাড়ি করবার জন্য, কিন্তু নীলমণি সেটা নিতে চান না। তাই এই জোড়াবাগানের ওই ধনী ব্যবসায়ী বৈষ্ণবচরণ শেঠ তাদের শালগ্রাম শিলা এবং লক্ষ্মী জনার্দনের নামে ওই জমি লিখে দিয়েছিলেন। ফলে তৎকালীন মেছুয়া বাজার বা বর্তমানের জোড়াসাঁকো গড়ে উঠেছিল, যেটা হচ্ছে বাঙালি ঐতিহ্যের অন্যতম সেরা চিহ্ন তথা জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। এই নীলমণি ঠাকুরের বড় ছেলে রামলোচন এবং মেজ ছেলে রামমোহনের বিয়ে হয়েছিল আদি পিরালি বংশের অর্থাৎ দক্ষিণানাথের, যিনি গণেশের কাছ থেকে রায়চৌধুরী উপাধি পেয়েছিলেন, তার দুই মেয়ে যথা অলকা এবং মেনকার সাথে। কিন্তু দুর্ভাগ্যক্রমে মেনকা পাঁচ বছরের ছেলে রাধানাথ ও এক বছরের শিশু দ্বারকানাথকে রেখে মারা যান। ফলে শিশু দ্বারকানাথকে দত্তক নেন তার মাসি তথা জেঠিমা অলকা। আর এই দ্বারকানাথই পরবর্তীকালে এই ঠাকুর বংশকে অর্থনৈতিক সমৃদ্ধির শীর্ষস্থানে নিয়ে গিয়েছিলেন এবং প্রিন্স উপাধি লাভ করেছিলেন তার বিলাস বৈভবপূর্ণ জীবনযাপনের জন্য। এখান থেকে আমরা ঠাকুর বাড়ির ইতিহাস মূলত জানি। পূর্বে যে ঘটনাগুলো উল্লেখ করলাম এইগুলো হয়তো আমরা খুব কম জনই জানি। এই দ্বারকানাথ পরবর্তীকালে নানা রকমের ব্যবসা বাণিজ্য করে অর্থ উপার্জনের পাশাপাশি শিক্ষা সাহিত্য ইত্যাদিতে অনেক রকমের খ্যাতি অর্জন করেছিলেন। তার পাঁচ ছেলের মধ্যে বড় ছেলের নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথের ছিল মোট পনেরো জন ছেলে মেয়ে। দেবেন্দ্রনাথ ঠাকুরের চোদ্দতম সন্তান তথা অষ্টম পুত্র জন্মেছিলেন ইংরেজি সাতই মে আঠারোশো একষট্টি সালে, যেটা হয় বাংলায় বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ। ইনি হলেন রবীন্দ্রনাথ, যিনি পরাধীন ভারতবাসীর মর্যাদা বিশ্বের কাছে সব থেকে উচ্চ স্থানে নিয়ে গিয়েছিলেন নোবেল প্রাইজ ছিনিয়ে এনে। রবীন্দ্রনাথের জন্মের পরে তার তার নামকরণের দিন ব্রাহ্ম ধর্মে বিশ্বাসী দেবেন্দ্রনাথ ঘোষণা করেছিলেন যে কোনো দেবদেবীর পুজো ছাড়াই শিশুর নামকরণ করা হবে। এবং দেবেন্দ্রনাথ কি করেছিলেন না, একটি পিঁড়ির চারপাশে ছোট ছোট গর্ত করে সেই গর্তে মোমবাতি বসিয়েছিলেন, তারপরে পিঁড়ির মাঝখানে চন্দন দিয়ে লিখেছিলেন রবীন্দ্রনাথ, যিনি হলেন বাঙালির সর্বকালের সেরা আইকন। এইভাবে পীরালি ব্রাহ্মণ থেকে আস্তে আস্তে গড়ে উঠলো আজকের ঠাকুর পরিবার। কিন্তু তাও কোথায় যেন রয়ে গেল সেই পীরালি নামের ছায়া, যা স্বয়ং রবীন্দ্রনাথকে বহুবার সহ্য করতে হয়েছে, বা বলা যেতে পারে এই অপবাদ সারা জীবন তার পিছু ধাওয়া করে বেরিয়েছে। যার জন্য দেখা যায় যে এই ঠাকুর বাড়ির এত অর্থনৈতিক সমৃদ্ধি থাকা সত্ত্বেও অন্য কোনো উচ্চ বংশীয় পরিবারের কন্যা এদের সাথে বিবাহ দিত না। এমনকি আঠারোশো তিরাশি সালের নয়ই ডিসেম্বর রবীন্দ্রনাথের যে বিবাহ হয়েছিল সেটাও দেখা যায় যে হয়েছিল তাদের কাছারির একজন কর্মচারী, যার নাম বেণীমাধব রায়চৌধুরী, এনার কন্যা ভবতারিণীর সাথে রবীন্দ্রনাথের বিবাহ হয়েছিল এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথ এনার নাম পাল্টে রেখেছিলেন মৃণালিনী দেবী। শুধু তাই নয়, উনিশশো তেরো সালে তিনি যখন নোবেল পুরস্কার পেয়েছিলেন সেই সময়ে কিন্তু সমাজের উচ্চবর্ণীয়রা রবীন্দ্রনাথের দিকে নাক সিটকিয়ে বলেছিল, নোবেল প্রাইজ পেয়েছে তো কি হয়েছে, ওরা তো পীরালি ব্রাহ্মণ। এই হলো আমাদের সমাজ ব্যবস্থা। কিন্তু রবীন্দ্রনাথ আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত সম্পর্কে জানান। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা অনেক নতুন নতুন তথ্য জানতে পারলেন। এরকম ধরনের তথ্যপূর্ণ ভিডিও দেখবার জন্য অবশ্যই আমাদের unfold history চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাদের উৎসাহিত করুন।